আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি, আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।
তো hello guys, welcome to my new vlog. New ব্লগে সবাইকে welcome জানাই। বন্ধুরা, এটা কোনো ব্লগ ভিডিও নয়, এটা আমার স্বপ্ন পূরণের দিন। তো একটা নতুন একটা স্বপ্ন পূরণ হয়েছে, তাই তোমাদের সবাইকে শেয়ার করছি এটা। আর অনেকে ফোন করেছো, অনেকে SMS করেছো, অনেকে মেসেঞ্জারে আমাকে মেসেজ করে বলেছো যে দাদা তুমি কোন মাইক ইউজ করো, তো সেটা আজকে Unboxing করব। বন্ধুরা, আমি যে মাইকটা ব্যবহার করি সেটা হলো এটা Boya MM1 mic, Boya MM1 mic. এটা শর্টগান মাইক একটা, এটা আমি ইউজ করি, অনেকদিন ধরে ইউজ করছি। এটা Unboxing অলরেডি হয়ে গেছে, আবার ডবল করে তোমাদের জন্য Unboxing করতে যাচ্ছি। তো চলো বন্ধুরা, এটা এর মধ্যে কি আছে না আছে তা তোমাদের সব কিছু দেখাবো ডিটেলসে। তো বন্ধুরা, এটা আমি ব্যবহার করছি আজকে 1.5 মাস 2 মাস হয়ে গেল এটা আমি ব্যবহার করছি। তো এই মাইকটা কেমন কি রয়েছে এর মধ্যে তার সব কিছু তোমাদের দেখাবো। আর এটা আমি মোবাইল ইউজ করি, মোবাইল ইউজার, তোমরা যারা দেখছো আমার মোবাইল ইউজারই হবে। তো মোবাইল ইউজারের জন্য কি কি প্রয়োজন না প্রয়োজন এর মধ্যে সব কিছু আছে, তা তোমাদের সব কিছু দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখো। তো চলো দেখাচ্ছি তোমাদের সবাই। তো বন্ধুরা, এটা Boya MM1 mic, এটা Unboxing করবো এখনই। তো চলো এর মধ্যে কি আছে না আছে তা তোমাদের সব কিছু দেখাচ্ছি। তো চলো, তো বন্ধুরা এর মধ্যে কি কি আছে দেখে নাও। প্রথমে রয়েছে এটা শর্টগান মাইক। এটা যারা ব্লগিং করে, যারা ভিডিও করে, ক্রিয়েটার যারা রয়েছে তাদের জন্য খুব বেস্ট অপশান। তো এর মধ্যে রয়েছে প্রথমে রয়েছে Boya MM1 এর মেন যেটা মাইক, এটা দেখে নাও। এটা Boya MM1 যেটা, এটা এই প্যাকেটটা, এটার মাইক, এটা মেন, এটা মাইক এখানে রেখে দিলাম, এটা মাইক। তারপর রয়েছে এই জিনিসটা যেটা রয়েছে তোমার এটাকে গার্ড করার জন্য। তো তুমি কোথাও বাইরে ব্লগিং করতে গেলে তো ওখানে অনেক নয়েজ থাকে, অনেক আওয়াজ থাকে, ওই আওয়াজটা কমিয়ে দেবে। তুমি যে ভয়েসটা বলছো সেটা তোমার মেন থাকবে, এবং যা পাশাপাশি যেই আওয়াজগুলো হবে সেটা অনেক কম আসবে। বাতাসে হোক, আলাদা কোনো আওয়াজ হোক, সেইগুলোকে অনেক কমিয়ে দেবে, তোমার আওয়াজটা খুব খুব পরিমাণে আসবে। তো এটা ওর কভার এটা। তো এর সঙ্গে রয়েছে এইটা। তো বন্ধুরা, এটা মূলত যারা ট্রাইপড ব্যবহার করে সেই ট্রাইপডে এটা ইউজ করা যাবে। যেমন তোমার দেখাচ্ছি তোমাদের এরপরে, প্রথমে রেখে দিই এটা। এরপরে তোমার এর সঙ্গে রয়েছে এটা একটা কর্ড রয়েছে, এর সঙ্গে মাইকের সঙ্গে একটা কর্ড রয়েছে, যেটা তুমি এর সঙ্গে মাইকের সঙ্গে ইউজ করতে পারবে।
তোমার এটা এখানে দেওয়া আছে অলরেডি মাইক্রোফোন, তো মাইক্রোফোনের সঙ্গে তুমি পিছনে এটা অ্যাটাচ করতে পারবে। ও এরপরে এই যে অ্যাটাচটা, এটা তুমি করতে পারবে তোমার মোবাইলের সঙ্গে। তো এটা একটা কর্ড দিয়েছে, এটা মাইক্রোফোনের Boya MM1-এর সঙ্গে। আর এর সঙ্গে রয়েছে এটা একটা ব্যাগ, এগুলো সব কিছু তুমি এর মধ্যে রাখতে পারবে। ভালো একটা ক্যারি, এখানে জল ঢুকবে না, এটা ভালো খুব একটা ক্যারি দিয়েছে Boya MM1-এর, যেখান থেকে এটা তৈরি করেছে, এটা খুব ভালো লেদার একটা, এটা সব কিছু এর মধ্যে ঢুকে যাবে। এটা খুব ভালো একটা লেদার দিয়েছে, এটা দিয়েছে। আর এটার সঙ্গে আছে একটা বই, ওই Boya MM1 এই মাইক এতগুলো আইটেম দিয়েছে, এগুলো কী কী ইউজ করবে না করবে, কী গ্যারেন্টি, সব কিছু এর মধ্যে আছে। আর বন্ধুরা এর মধ্যে আর কিছু নেই, তো আর এর মধ্যে কিছু নেই না, আর ছিল যেটা মোবাইল ইউজারের জন্য নয়, কারণ ওটা DSLR এর জন্য, DSLR এর জন্য একটা আলাদা একটা কর্ড ছিল। আর ছিল একটা গ্যারেন্টি কার্ড, ওটা আমি এখনো পাইনি, খুঁজে পাইনি। DSLR এর জন্য ওটার একটা কর্ড ছিল, ওটা আছে, তোমাদের দেখাবো না, কারণ তোমরা মোবাইল ইউজার, আমি তুমি সবাই তোমরা মোবাইল ইউজার, তো মোবাইল ইউজ করি, তো DSLR আমাদের কোনো কাজ নেই, তাই এটা তোমাদের দেখাইনি। আর বন্ধুরা শুধু একটাই ছিল গ্যারেন্টি কার্ড, ওটা একটা ছোটো একটা কার্ড ছিল ব্লু কালারের, ওটা তোমাদের দেখাইনি, ওটা পাইনি এখনও, কোথায় চলে গেছে। তো গ্যারেন্টি আমার প্রয়োজন হয়নি, কারণ মাইকটা খুব আমি ভালো পেয়েছি। তো এটা ইউজ বলে দিই, এটা Boya MM1 mic, shotgun mic, যেটা তোমাদের এখন দেখালাম আমি। তো বন্ধুরা এটা মেন মাইক, তো এর উপরে যেটা কভার, যেটা তোমাদের নয়েজটা কম করে দেবে, যারা বাইরে ব্লগিং করবে বা বাইরে ভিডিও করবে তাদের অনেকগুলো নয়েজ থাকে, বাইরে বাতাস হচ্ছে কোথাও অনেক আলাদা আলাদা আওয়াজ থাকে, তোমার আওয়াজটা খুব ভালো আসবে আর নয়েজগুলো অনেক কমিয়ে দেবে। তো এর মধ্যে ইউজ করতে হবে, এটা দেখে নাও, এর মধ্যে এটা ইউজ করতে হয়। এটা হয়ে গেল, এটা অলরেডি এরকমই থাকবে। আর এটা কর্ড তোমাদের এখন দেখিয়েছি, এখনই বলেছি, এটা কর্ড, এটা এই দিক দিয়ে দেখে নাও, এটা এখানে ইউজ করবে। আর তোমার যেটা মাইক, তোমার যেটা মোবাইল রয়েছে, যেটা মোবাইলে তুমি এটা ইউজ করবে। আর এটা ট্রাইপড, ট্রাইপডের সঙ্গে কানেক্ট হবে, তো এটা ট্রাইপডের সঙ্গে কানেক্ট হবে। তো দেখে নাও, এটা ট্রাইপডের সঙ্গে কানেক্ট হবে। তো আমি দেখাচ্ছি তোমাদের, এই দেখো, এটা অলরেডি এটা মাউন্ট, এই মাউন্টটা তোমাদের যেখানে যারা ইউজ করো সেলফি স্টিক বা যারা ট্রাইপড ইউজ করো তাদের জন্য এটা, তারা ইউজ করবে, এটা ইউজ করে লাগিয়ে তারপরে এটা মাইকটা ইউজ করবে। তো এটা তো পর তোমাদের বললাম, এটা তোমরা ইউজ করবে মোবাইলের সঙ্গে। আর তেমন কিছু নেই বন্ধুরা, তবে আমি যেটা ব্যবহার করি, আমার যে মোবাইলটা আছে স্যামসাং বা তোমাদের আইফোন, যাদের যাদের দামি দামি মোবাইল আছে তাদের জন্য একটা এক্সট্রা কর্ড আনতে হবে। এটা আমার extra cord, USB type C cable. তো এটা আমার পড়েছে 180 টাকা, 180 টাকা নিয়েছে। এই সামান্য একটা ছোটো কর্ডটা 180 টাকা নিয়েছে বন্ধুরা। তো এর সঙ্গে এটা ইউজ করতে হবে, এটা ইউজ করলে তারপরে তুমি মোবাইলের সঙ্গে টাইপ সি যেহেতু আমার কানেক্টার রয়েছে, তো ওর সঙ্গে আমি ইউজ করি, ওটা ইউজ থাকবে।
তো আর কিছু তেমন কিছু নেই। Boya MM1 mic খুব অনেক অনেক খুব খুব ভালো মাইক। আমি 1.5 মাস 2 মাস ধরে ইউজ করছি, অনেক ভালো ফল পেয়েছি, এর আওয়াজ খুব ভালো। তো বন্ধুরা লাস্টে একটা কথাই বলবো, তোমরা যারা ব্লগিং করছো, যারা ভিডিও ক্রিয়েটার, যারা ভিডিও করছো আমার মতো, তারা এই Boya MM1 মাইকটা কিনতে পারো। আমি এটা কিনেছি ফ্লিপকার্ট থেকে, ফ্লিপকার্ট থেকে আমি এটা কিনেছি। তো ফ্লিপকার্টে এই রেট আমি তোমাদের বলে দিচ্ছি আমি। তো ফ্লিপকার্ট থেকে অর্ডার করে কিনেছি, তোমরাও আনতে পারো। না যদি খুঁজে পাও তাহলে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নেবে আর ওখান থেকে তোমরা কিনতে পারবে। আর এটার প্রাইস বলে দিই বন্ধুরা, এটা আমার কেনা পড়েছে 1500 টাকা। 1500 টাকা থেকে 1600 টাকা পড়বে এই মাইকটা কিনতে গেলে, 1500 টাকা থেকে 1600 টাকা পড়বে, অনেক সস্তায়। একটা শর্টগান মাইক, একটা মাইক কিনতে গেলে মিনিমাম হলে 3-4 হাজার টাকা খরচা হয়, সে জায়গায় তোমার 1500 থেকে 1600 টাকার মধ্যে এই মাইকটা হয়ে যাবে। অনেক অনেক সস্তায়, অনেক ভালো। কারণ এটা আমি ইউজ করি, এটা আমি দেখেছি অলরেডি, খুব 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 ভালো মাইক। তো তোমরা সবাই কেনো এটা। আর এটা কোনো স্পন্সার ভিডিও নয়, আমি স্পন্সার করছি এটা নয়, আমি নিজে ইউজ করি, খুব ভালো ফল পেয়েছি, খুব ভালো মাইক্রোফোন, এটা শর্টগান মাইক, তাই তোমাদের আমি রেফার করছি, তোমরা ইউজ করতে পারো। তো চলো বন্ধুরা, নতুন একটা ভিডিও তোমাদের আবার দেখা হচ্ছে। অনেক অনেক আমি যে ট্রাইপডটা ব্যবহার করি, এরপরে রিভিউতে তোমাদের দেখাবো সব কিছু, আর আমি কি মোবাইল করি, আমি পুরো ব্লগিং সেট আপ দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।